বন্ধুরা গুড মর্নিং। সকালবেলা আমি বসে গেছি এগুলো লাগাতে। হ্যাঁ দেখো এই যে স্টিকারগুলো আগেই ভলগে দেখিয়েছি, আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তো সেইগুলোই লাগাচ্ছি একা একা। তোমরা দেখে বলো কেমন হয়েছে, আমি তোমাদের ভিডিও করেও দেখাবো। তো লাগাতে না একটু কষ্ট হয়, কিন্তু লাগানোর পর দেখতে কিন্তু খুব ভালো লাগে, আমার কিন্তু খুব ভালো লাগে। দেখো তোমাদের সঙ্গে দেখাচ্ছি। বাইরে বৃষ্টি হচ্ছে আজকে, ভীষণই বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখছো খুব ভালো লাগছে, হলুদের ওপর পিঙ্ক ফুল, খুব ভালো লাগছে। তো চলো আস্তে আস্তে আমি রান্নাঘরের দিকে যাব, কারণ বৃষ্টি হচ্ছে, ছেলেকে খাওয়াতে হবে। এখন সকাল এগারোটা বেজে গেছে। ছেলের খিচুড়িটা করে নিয়েছি মিক্স সবজি দিয়ে, আর একটু মুসুরির ডাল আর চাল। এদিকে আমি আজ করব biryani, তো তার জন্য সমস্ত কিছু আমি রেডি করে নিচ্ছি ধীরে ধীরে, কারণ মাসি এসেছে। মাসি মানে যে আমাকে হেল্প করে, তিনি সব কিছুই করে টোরে দিচ্ছে। আমি জাস্ট ম্যারিনেশনটা করে এভাবেই ছেড়ে দেবো তিন চার ঘন্টার জন্য, তারপরে আমি নিজে নিজেই বানিয়ে নেব, কারণ মাসি ততক্ষণ থাকবে না, মাসি একটা টাইম আছে। এদিকে ছেলে উঠেছে, যার জন্য খিচুড়ি আর এই ডিম ভাজাটা আমি নিয়ে চলে এসেছি ওর জন্য, ওকে খাওয়াবো বলে।
হ্যালো বন্ধুরা, সকাল সকাল ছেলেকে খাওয়াতে বসে গেছি। দেখো এই যে আমার ছেলে খাচ্ছে, আর এই যে আমি কি খাওয়াচ্ছি, কি খাওয়াচ্ছি জানো? খিচুড়ি। এই দেখো খিচুড়ি।